আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের ভিডিও লেসনে আপনাদের স্বাগতম। আজকে আমরা জ্যামিতির খুব গুরুত্বপূর্ণ একটি টপিক, যেমন রেখা কোণ সংক্রান্ত একদম বেসিক কনসেপশন আমরা আজকে রপ্ত করব। এবং শুধু বেসিক কনসেপশন রপ্ত করা বিষয়টি না, এবং এই বেসিক জিনিসের মাধ্যমে আমরা জ্যামিতি এবং মেন্টাল এবিলিটির আরও কিছু খুঁটিনাটি বিষয় এর মাধ্যমে রপ্ত করব। মানে একটি দিয়ে আমরা আরও অনেকগুলি সলভ করার চেষ্টা করব এবং আমাদের ওয়ে অফ থিঙ্কিংটা চেঞ্জ করব এবং আমাদের যে কিভাবে গ্রাফ করতে হয়, কিভাবে অন্য অ্যাঙ্গেলে চিন্তা করতে হয়, এই বিষয়টাও আমরা আজকে দেখব লাইভ ক্লাসের মাধ্যমে, ঠিক আছে? তো আজকে এই রেখা কোণ সংক্রান্ত যে বিষয়গুলো আছে, তো সেই ক্ষেত্রে আমরা খুব বেসিক কিছু জিনিস শিখবো যে রেখা জিনিসটা কি এবং রেখাংশ কি, ঠিক আছে? তো একটু পরে আমাদের একটা এমসিকিউ আসবে, যে সেই এমসিকিউটা আপনারা ইজিলি উত্তর করতে পারবেন যে রেখা সংক্রান্ত যে বিষয়গুলো আছে। তো মাঝে মাঝে বলে যে রেখা বলতে আমরা যেটা বুঝি আসলে কিন্তু সেটা রেখা নয়, সেটা হচ্ছে রেখাংশ, ঠিক আছে? আমরা যেটাকে বলি রেখা, এটা মূলত হচ্ছে রেখাংশ। আরেকটা বিষয় হচ্ছে রশ্মি, ঠিক আছে? তো আপনি কি বলতে পারবেন যে রশ্মি জিনিসটা কি এবং রশ্মি এবং রেখার মধ্যে পার্থক্যটা কি? কোনো সময় ভেবে দেখেছেন? মানে আমরা জাস্ট একটা টান দিলাম, এটাই কি রেখা হয়ে গেল, নাকি এটা কি রশ্মি, নাকি এটা হচ্ছে রেখাংশ? আসলে জিনিসটা কি? এটা কিন্তু প্রায় এমসিকিউটা এসে থাকে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ, ঠিক আছে? তো আমরা যখন এটা দিলাম, যখন এটা ওপেন এন্ডেড, যখন এটা অসীমভাবে চলতে থাকবে এবং একটি প্রান্ত বিন্দু থাকবে, কারণ একটা প্রান্ত বিন্দু আছে আর একটি প্রান্ত হচ্ছে অসীম, তো সেই ক্ষেত্রে এটিকে আমরা বলবো যে রশ্মি, ঠিক আছে? তো এটাকে আমরা বলবো হচ্ছে রশ্মি। যখন এটা হচ্ছে ওপেন ভাবে চলতে থাকবে এবং কোনো প্রান্ত বিন্দু থাকবে না, এটা অসীমভাবে চলতে থাকবে, সেটি হচ্ছে রেখা। এবং আমি রেখা থেকে এই অংশটুকু কেটে নিলাম, জাস্ট এই অংশটুকু ধরেন কেটে নিলাম, তখন এটি হয়ে গেল রেখাংশ। এখন বিষয় হচ্ছে পরীক্ষায় আসে যে রেখার পরীক্ষা আসবে যে রশ্মির প্রান্তবিন্দু কয়টি, উত্তর কয়টি বলেন? একটি। তাহলে হচ্ছে যে রেখাংশের প্রান্তবিন্দু কয়টি? দুইটি, একটা দুইটা। তো এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে রেখা থেকে যখন একটা বিন্দু ছিল, এই বিন্দুগুলো যখন আমি যোগ করতে থাকবো, এই বিন্দুগুলো একটা রেখায় পরিণত হবে। আবার একটি রেখার সাথে যখন আরেকটি রেখা যোগ হবে, তখন এটা একটা কোণে পরিণত হবে এবং এটির একটি শীর্ষ বিন্দু থাকবে। এটি কি থাকবে? শীর্ষ বিন্দু থাকবে, ঠিক আছে? আচ্ছা, আমরা পরবর্তী টপিকে চলে যাচ্ছি। এবার হচ্ছে আমরা কোণ সংক্রান্ত যে বেসিক জিনিসগুলো আছে এগুলো আমরা এমনিতেই জানি, ঠিক আছে? তারপর আমরা একটু দেখব যে বইয়ের ভাষায় তো আমরা অনেক পড়েছি, যে বেসিক জিনিসটা কি আমরা আবার একটু রিভিউ করব, ঠিক আছে? একটু দেখেন যে আমরা শুরু করি যেমন সন্নিহিত কোণ দিয়ে, ঠিক আছে? তো সন্নিহিত যে কথাগুলো একটু পুরাতন বাংলায় বলে তো আমাদের জন্য একটু কনফিউজিং মনে হয় কি, ঠিক আছে? সন্নিহিত মানে কথাটার অর্থ হচ্ছে সন্নিকটে। সন্নিহিত মানে কি?
সন্নিকটে। ওকে, আচ্ছা, তো সন্নিহিত কোণ যখন হবে, যেমন একটা কোণ দিলাম, তো এখানে মনে করেন আরেকটা কোণ আমি দিলাম, দুইটার শীর্ষবিন্দু কিন্তু সেম এবং দুইটা কিন্তু সন্নিকটে, দুইটা কোণই সন্নিকটে, এই জন্য এটা হচ্ছে সন্নিহিত কোণ। এবং পরীক্ষায় যদি এমসিকিউ আসে তখন বেসিক যে জিনিসটা, এটা একটা শীর্ষবিন্দু থাকবে এবং এটার একটা সাধারণ বাহু থাকবে, যেমন এই দুইটার মধ্যে এই বাহুটা একটা কমন একটা বাহু রয়েছে, ঠিক আছে। এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি বুঝতে পেরেছেন। তার মানে কি, সন্নিহিত মানে সন্নিকটে বা নিকটে, ঠিক আছে। এটার মধ্যে দুইটার শীর্ষবিন্দু কিন্তু এই যে একটা জায়গায় কিন্তু মিলিত হয়েছে, দুইটার শীর্ষবিন্দু কিন্তু সেম, যেমন দুইটার শীর্ষবিন্দু হচ্ছে এই একই জায়গায় মিলিত হয়েছে, এইটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এটার মধ্যে হচ্ছে একটি রেখা কমন রয়েছে এবং দুইটারই শীর্ষবিন্দু এক জায়গায় মিলিত হয়েছে এবং কমন শীর্ষবিন্দু এবং কমন বাহু রয়েছে এবং দুইটাই সন্নিকটে। ওকে, আশা করি এটা এমনিতেই পারবো আমরা। পরবর্তীতে আমরা চলে যাব যে আপনার হচ্ছে যে অনুরূপ কোণ কোনটা। তো অনুরূপ কোণ কোনটা, কথার মধ্যেই কিন্তু অনুরূপ মানে দুইটা দেখতে একই রকম। যেমন এইখানে যে QSN এবং হচ্ছে আপনার STP, এই দুইটা পরস্পর কি, এই দুইটা পরস্পর হচ্ছে আপনার অনুরূপ কোণ, কারণ দুইটা কোণ দেখতে একই রকম। যখন দুইটি সরল রেখা বা হচ্ছে দুইটি সমান্তরাল সরল রেখা যখন অপর একটি সরল রেখা দ্বারা ছেদ হয়, তখন হচ্ছে আপনার যে এই রেখাটির সাথে পরপর দুইটা কোণ হয়, দুইটা একই দিকে থাকবে, একই রকম থাকবে, কোণের পরিমাণ এবং আকার সেম থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে সন্নিহিত বা অনুরূপ কোণ, সরি এটা হচ্ছে অনুরূপ কোণ। এবং এই দুইটা কোণের এইখানে যখন একটি বাহু আরেকটা বাহুকে যখন হচ্ছে আপনার ছেদ করবে, তখন এটার বিপরীত দিকে যে একটি কোণের বিপরীত দিকে যে আরেকটি কোণ উৎপন্ন হবে বা বিপরীত, এই বিপ্রতীপ মানে হচ্ছে আমরা এটাকে আমি মজা করে বলবো এটা হচ্ছে বিপরীত কোণ। এটা কি কোণ? এটা হচ্ছে বিপরীত কোণ। বিপ্রতীপ কোণ মানে কি? বিপরীত কোণ। এখন থেকে আমি বিপ্রতীপ কোণ বলবো না, এখন থেকে আমি এটা বলবো বিপরীত কোণ, মানে বিপরীত দিকে অবস্থান করবে এবং দুইটা শীর্ষবিন্দু সেম থাকবে এবং দুইটা অপর দিক থেকে। এটা যদি আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে আপনার যদি 50 ডিগ্রি হয়ে থাকে তাহলে এটাও কত ডিগ্রি হবে? 50 ডিগ্রি। আমি ধরলাম এটা হচ্ছে 110 ডিগ্রি, তাহলে অপর দিকে যে কোণটি রয়েছে সেটি হবে 110 ডিগ্রি। খুবই সিম্পল। ওকে, পরবর্তীতে আমরা চলে যাব যে একান্তর কোণ। একান্তর কোণকে আমি বলি হচ্ছে জেড কোণ। তাইলে এইখানে যে জেড আকৃতিতে যে কোণটা রয়েছে সেটাকে আমি বলবো একান্তর কোণ। এই যে দেখেন এইখানে জেড আকৃতিতে যে কোণটা রয়েছে সেটা হচ্ছে আপনার একান্তর কোণ। তো সেই ক্ষেত্রে জেড কোণের যে অপর দুই দিকে যে কোণ দুইটি রয়েছে এই দুই কোণ দুইটি সবসময় সমান হবে, কোণ দুইটির আকার সবসময়। যে এটা যদি আমার যদি হয় যে ধরেন আপনার এটা হচ্ছে আপনার 60 ডিগ্রি, তাহলে এটার এই পাশেও কি হবে? এই পাশেও 60 ডিগ্রি হবে জেড কোণের অপর দিকে, ঠিক আছে। এই ক্ষেত্রেও দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করবে এবং এটার হচ্ছে যে বিপরীত দিক দুইটাতে আপনার হচ্ছে যে একই পরিমাণের কোণ তৈরি হবে এবং এটাকে আমরা মনে রাখবো হচ্ছে জেড কোণ দিয়ে। আশা করি সবাই এটা বুঝতে পেরেছেন এবং এখানে তির্যকভাবে ছেদ করে যাবে। আচ্ছা, এই জিনিসগুলো আমরা এমনিতেই জানি, তারপর আমরা একটু দেখে নিলাম। তারপরে BCS সহ BCS সহ শিক্ষক নিবন্ধন এবং হচ্ছে আপনার এনটিআরসি পরীক্ষাগুলোতে বারবার একটি প্রশ্ন আসে যে এটা কি সম্পূরক কোণ নাকি এটা পূরক কোণ। তো সবাই যেটা মনে করে সম্পূরক কোণ হচ্ছে স্থূল কোণ এবং পূরক কোণ হচ্ছে আপনার হচ্ছে সূক্ষ্ম কোণ। এই ভুলটা কিন্তু সবাই করে থাকে, কিন্তু আসলে না। যে আপনার সূক্ষ্মকোণ হচ্ছে যে 90 ডিগ্রি কোণের ছোট যেটা, ওইটা হচ্ছে আপনার সূক্ষ্মকোণ, এবং 90 ডিগ্রি থেকে বড় এবং হচ্ছে যে 180 ডিগ্রি চেয়ে ছোট যেটা, সেটা হচ্ছে আপনার স্থূলকোণ। কিন্তু আপনার হচ্ছে পূরক কোণের ক্ষেত্রে যখন দুইটা কোণ, যখন এই যে এখানে আমি দুইটা কোণ যুক্ত করলাম, এই একটা কোণ দুইটা কোণ, দুইটা কোণ যুক্ত করে যখন 90 ডিগ্রি হবে তখন এটা হচ্ছে পরস্পর পূরক কোণ। ওকে, আবার এইখানে একটা কোণ আছে, এখানে আরেকটা কোণ যুক্ত হয়েছে, এখানে আরেকটা কোণ এখানে যুক্ত হয়েছে, এই দুইটি কোণ যুক্ত হয়ে যখন পরস্পর আপনার হচ্ছে 180 ডিগ্রি বা এক সরল কোণ তৈরি করে তখন সেটা হচ্ছে আমার সম্পূরক কোণ। আচ্ছা, তো এটা তো আমরা শিখলাম। তো এইখানে একটা বিষয় হচ্ছে যে সম্পূরক কোণ হওয়ার ক্ষেত্রে এখানে একটি, দুইটি, দুইটি, এখানে একটি, এখানে দুইটি, মানে দুইটি কোণ হওয়া কিন্তু বাধ্যতামূলক, বাট আমরা কিন্তু এই জিনিসটা ভুলে যাই। এটাই হচ্ছে আপনার সম্পূরক কোণ এবং স্থূলকোণের মধ্যে পার্থক্য, পূরক কোণ এবং সূক্ষ্মকোণের মধ্যে পার্থক্য। এখানে আরেকটি জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে এটার জন্য আমার দুইটি কোণ কিন্তু ম্যান্ডেটরি থাকতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় যে দুইটা কোণ মিলে যখন 90 ডিগ্রি হবে তখন হচ্ছে পূরক কোণ, যখন 180 ডিগ্রি হবে তখন হচ্ছে সম্পূরক কোণ। তো পরীক্ষার হলে প্রায় আমাদের প্যাচ লাগে বা কনফিউশন হয় বা একটা ডাউট তৈরি হয় যে এটা কি সম্পূরক কোণ না পূরক কোণ, সম্পূরক কোণ নাকি পূরক কোণ, এইটা কি সম্পূরক হবে নাকি এইটা সম্পূরক হবে, আমাদের কনফিউশন তৈরি হয়। তো মনে রাখবো আমরা পূরক কথাটা ছোট এই জন্য এটা 90 ডিগ্রি, সম্পূরক কথাটা বড় এই জন্য এটা হচ্ছে 180 ডিগ্রি। এইভাবে আমরা মনে রাখতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবার আমরা সরাসরি কিছু এক্সারসাইজে চলে যাচ্ছি। সেটা হচ্ছে বিগত প্রশ্ন, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা হচ্ছে পাসপোর্ট অ্যান্ড ইমিগ্রেশন অধিদপ্তরের প্রশ্নটা এসেছিল। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, রেখার কয়টি প্রান্তবিন্দু আছে? এটা আপনারা একটু কমেন্ট সেকশনে একটু চেষ্টা করে দেখেন যে রেখার কয়টি প্রান্তবিন্দু আছে, ঠিক আছে? তো আমি বলেছিলাম রেখার কয়টি প্রান্তবিন্দু, এই যে একটা রেখা, তার কোনো প্রান্তবিন্দু নয়, এটা দুই দিকেই অসীম, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে উত্তর কোনটা হবে আপনারা একটু গেস করেন। উত্তর হচ্ছে রেখার কোনো প্রান্তবিন্দু নেই, ঠিক আছে? কিন্তু রেখাংশের রশ্মির প্রান্ত, সরি, এখানে যদি আমি বলি যে রশ্মির প্রান্তবিন্দু হচ্ছে একটি, আর হচ্ছে রেখাংশের মানে রেখাংশ যখন এটা মাথাটা কেটে দেওয়া হয় তাহলে রেখাংশের প্রান্তবিন্দু হচ্ছে দুইটি, ঠিক আছে? আর আপনার হচ্ছে যে রেখার কোনো আপনার হচ্ছে রেখার কোনো প্রান্তবিন্দু নেই, এটা দুই দিক দিয়ে অসীমভাবে আনলিমিটেড ভাবে চলতে থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ওকে, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আমার 37 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের পরিমাণ কত? তো আমরা বলেছিলাম এটা কিন্তু বিপ্রতীপ কোণ আমরা বলবো না, এটা এখন থেকে বলবো আমরা বিপরীত কোণ। এটাকে এখন থেকে কি বলবো? বিপরীত কোণ। ওকে, তো এইখানে আমি একটা বিপরীত কোণ আঁকলাম যে এই কোণটা 37 ডিগ্রি, তাহলে তার অপর দিকে কিন্তু সেম পরিমাণে কোণ তৈরি হবে, তাহলে এই পাশেও 37 ডিগ্রি। উত্তর হচ্ছে 37 ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। তো এটা কি হবে এটা একটু সবাই গেস করার চেষ্টা করেন এবং কমেন্টে উত্তরটা দেওয়ার চেষ্টা করেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা হচ্ছে 13তম শিক্ষক নিবন্ধনে এসেছে এবং এটা আশা করি এনটিআরসি এবং শিক্ষক নিবন্ধন এবং BCS সহ ব্যাংক প্রস্তুতি সহ যে কোনো পরীক্ষায় আসতে পারে। এবং এইখানে একটি জিনিস বোঝার আছে, যে কোনো সময় আমরা যখন জ্যামিতি করার চেষ্টা করব সেই ক্ষেত্রে এটার একটা স্কেচ আঁকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যদি এখানে স্কেচ দেওয়া আছে, বাট আমরা নিজের মতো করে একটা স্কেচ অবশ্যই তৈরি করে নিব, ঠিক আছে? তো এখানে বলছে যে এখানে চিত্রে ওয়াই এর মান কত, তো এটা বলেছে এটা হচ্ছে 60 ডিগ্রি। এটা অনেকভাবে সলভ করা যায়। তাহলে যে একান্তর কোণ বা জেড কোণ তার অপোজিট দিকে, মানে এখানেও কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি হবে। তাহলে এখানে যদি 60 ডিগ্রি হয় তাহলে এখানেও কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি। তাহলে পুরাটা যদি আমার হচ্ছে 180 ডিগ্রি হয়, পুরাটা যদি 180 ডিগ্রি হয়, এইখানে যদি আমার এইটুকের মধ্যে যদি আমার 60 ডিগ্রি হয় তাহলে এখানে কত হবে? 120 ডিগ্রি। তাহলে ওয়াই কোণের মান হবে 120 ডিগ্রি, ঠিক আছে? তো এইভাবে আমরা সলভ করতে পারি। আবার আরেকভাবে সলভ করতে পারি। এইখানে একটু জিনিস দেখেন, আমি ধরলাম এখানে এটা এইভাবে আছে, তো এইটা যদি আমার 60 ডিগ্রি হয়, অনুরূপ কোণ এটাও 60 ডিগ্রি, এই দুইটা কোণ মানে এই কোণটা এই কোণটা পরস্পর অনুরূপ কোণ, সেই ক্ষেত্রে দুইটা কোণই 60 ডিগ্রি। তো সেই ক্ষেত্রে এটা যদি 60 ডিগ্রি হয়, পুরোটা যদি 180 ডিগ্রি হয়, এটা হবে 120 ডিগ্রি। উত্তর হচ্ছে খ, 120 ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমরা এইভাবে টালি কেটে কেটে বা রেখা করে বা ম্যাপ করে আমরা পুরো প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তী সমাধানে আমরা চলে যাচ্ছি যে স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের সংখ্যা কত। তো জিনিসটা হচ্ছে এই ধরনের সমস্যাগুলো আমরা যখন পাবো তখন হচ্ছে আমরা যেটা করার চেষ্টা করব, এটার একটা রাফ করে নিব আমরা, ঠিক আছে? যে আমরা একটা স্থূলকোণ এঁকে নিলাম, যে এই যে একটা কোণ স্থূলকোণ, তো যে কোনো একটা কোণ যদি স্থূলকোণ হয়, যে এই কোণটা এটা কিন্তু 90 ডিগ্রির বেশি, ঠিক আছে, একটা স্থূলকোণ। তাহলে এটা একটা টান দিলে এখানে একটা সমকোণ হওয়ার কথা ছিল, এটা একটা স্থূলকোণী ত্রিভুজ। তো এই ক্ষেত্রে একটা কোণ যদি স্থূলকোণ হয়, বাকি দুইটা কোণ, যে এই কোণটা এটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটাও সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ কয়টা হইলো? যেখানে সূক্ষ্মকোণ হইলো দুইটা এবং স্থূলকোণ কয়টা এখানে একটা। তাহলে উত্তর হচ্ছে এখানে যদি স্থূলকোণ কয়টা বলে, যেটা প্রাইমারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল, তো এখানে একটা, আর মাঝে মাঝে পরীক্ষায় আসে যে এইখানে সূক্ষ্মকোণ কয়টা আছে, তখন হচ্ছে উত্তর এখানে সূক্ষ্মকোণ হবে কয়টা? দুইটা। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন, ধন্যবাদ। পরবর্তী এমসিকিউতে আমরা চলে যাচ্ছি।
আচ্ছা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা হচ্ছে পরিবার পরিকল্পনা এবং জীবন বীমা 2011-তে প্রশ্নটি এসেছিল। এটা আপনার 47 এবং 48তম BCS এর জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে 35 ডিগ্রি কোণের পূরক কোণ পরিমাণ কত? আচ্ছা, আমরা বলেছিলাম যে পূরক কোণ মানে হচ্ছে এখানে দুইটি কোণ থাকবে, দুইটি কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি হবে। তো আমি ধরে নিচ্ছি যে দুইটি কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি হবে, সেটা হচ্ছে পূরক কোণ। এটা যদি আমার 35 হয়, এটা কত হবে? তাহলে 90 থেকে 35 গেলে কত থাকে? এটা হচ্ছে 55। ওকে, 5 5 10, আর হচ্ছে 5 আর 3 8, আর হচ্ছে 90। ওকে, তাহলে উত্তর হবে ক। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি এটা সম্পূরক কোণ বলতো তাহলে আমরা 180 ডিগ্রিতে আমরা কনভার্ট করার চেষ্টা করতাম। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী এমসিকিউতে চলে যাচ্ছি, এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? সম্পূরক কোণ বা সরল কোণ মানে হচ্ছে আপনার পুরা কোণটা হচ্ছে, এই যে পুরা কোণটা আমার হচ্ছে 180 ডিগ্রি। ওকে, সেই ক্ষেত্রে দেয়া আছে যে একটা কোণ হচ্ছে 120 ডিগ্রি, তাহলে অপর কোণটা পরিমাণ কত, এটা আমাকে বের করতে হবে। একটু মনোযোগ দিবেন। পুরাটা যদি 180 ডিগ্রি হয়, এটা যদি 20 ডিগ্রি হয়, তাহলে এটা হবে কত? এটা ডেফিনেটলি 60 ডিগ্রি হবে। তাহলে উত্তর হচ্ছে 60 ডিগ্রি। খুবই সিম্পল। আমরা যদি আগে বেসিক ক্লাসটা যখন করেছি তখন যদি এটা ধরতে পারি তাহলে এটা ইজিলি হয়ে যাবে। ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী এমসিকিউতে চলে যাচ্ছি। ওকে, তো আমরা যখন জ্যামিতি করব তখন আমরা হচ্ছে একটা লাইভ সেশন করেছিলাম বা আগে একটা লাইভ ভিডিও করেছিলাম যে কিভাবে ম্যাথের স্ট্র্যাটেজিগুলো আলোচনা করতে হয়। সেখানে আমরা দেখেছিলাম যে ম্যাথ করার সময় আমরা অবশ্যই একটা স্কেচ করে নিব বা একটা রাফ করে নিব বা মোটামুটি একটা ম্যাপ করে নিব, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে যে কোনো কিছুর ক্ষেত্রফল তৈরি হয় আপনার হচ্ছে যে আপনার বেজ এবং হাইট যদি গুণ করি, বেজ এবং হাইট যদি গুণ করি তাহলে হচ্ছে আমার যে কোনো কিছুর ক্ষেত্রফল পাওয়া যায়। এবং ত্রিভুজের ক্ষেত্রে half into base into height কেন? কারণ এটা অর্ধেক হয়ে যায়, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমরা পরবর্তী একটা লেসনে বা লাইভ ক্লাসে দেখার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে। পরবর্তী ভিডিও কি হতে পারে বা আপনাদের কোন জিনিসটা ভালো লাগে আমাদের সাথে কমেন্ট সেকশনে অবশ্যই সরাসরি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।